আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, ই বাইক জার্নির পক্ষ থেকে আমি মোহাম্মদ ইমরান হোসেন আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ফ্রেন্ডস, তিন চাকার আধুনিক আরেকটি মডেলের গাড়ি নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়েছি। এই গাড়িটি সম্বন্ধে বিস্তারিত আলোচনা করবো এই ভিডিওতে। অবশ্যই ভিডিওতে চোখ রাখুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আপনারা প্রতিদিন নতুন নতুন গাড়ির ভিডিও দেখতে পারবেন এবং হাজারো হাজারো ভিডিও তো আমি এর আগেই ছেড়েছি, সেগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তো সেখান থেকে আপনি পছন্দ করে সহজে আপনার পছন্দের গাড়িটি বাছাই করতে পারবেন এবং অর্ডার করতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে সরাসরি আমাকে পেয়ে যাবেন। আমার সাথে কথা বলে আপনার পছন্দের গাড়িটি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলে আমরা গাড়ির এ টু জেড সব কিছু জানিয়ে দিতে পারবো এবং কোন গাড়ির কখন অফার চলে, আপনি যখন যেটা চলে সেটাই পাবেন। এবং ন্যায্য মূল্যে গাড়ি কিনতে চাইলে অবশ্যই ই বাইক জার্নি শোরুমে একবার হলেও নক করুন অথবা সরাসরি চলে আসুন। ই বাইক জার্নি শোরুমে আসতে হলে ঠিক ঢাকার দুশো উনষাট বাই চার দক্ষিণ যাত্রাবাড়ি ধোলাইপাড় হাই স্কুলের অপোজিটে খাজানা চাইনিজ রেস্টুরেন্টের পাশে আসলেই পেয়ে যাবেন ই বাইক জার্নির এক বিশাল শোরুম, যেখানে একই ছাদের নিচে প্রায় পঞ্চাশ থেকে ষাটটি মডেলের গাড়ি অ্যাভেলেবেল রয়েছে। তো আমাদের প্রত্যেকটা স্কুটি আইটেমগুলো কিন্তু তিন চাকার যেরকম রয়েছে তেমনি রয়েছে দুই চাকার। সো আমি যে তিন চাকার গাড়িটি নিয়ে আলোচনা করব, এই গাড়িটি আপনারা যদি চান দুই চাকাও আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আমাদের এই গাড়িটি রয়েছে দুইটি কালারে, একটি হচ্ছে লাল কালার, আরেকটি হচ্ছে দেখতেই পাচ্ছেন আপনাদের সামনে রয়েছে অসাধারণ গর্জিয়াস কালারটি। তো আমাদের এই গাড়িটিতে কি কি আমরা কনফিগারেশন ব্যবহার করেছি চলুন একটু দেখে নিই। প্রথমে গাড়ির সামনের লুকিংটি দেখব। সামনের লুকিংটি কিন্তু খুবই গর্জিয়াস এবং সুন্দর। এই গাড়ির পার্কিং লাইটটি দেখার মতো ফ্রেন্ডস, উপরেও পার্কিং লাইট রয়েছে, নিচেও পার্কিং লাইট রয়েছে, রয়েছে ডাবল হেডলাইট, এছাড়াও ইন্ডিকেটর লাইট তো রয়েছেই। তো ফ্রেন্ডস, আমাদের এই গাড়িটির সবচেয়ে বিশেষত্ব হলো এই যে দেখতে পাচ্ছেন বিশেষায়িত এই এসএস পাইপের বাম্পার করা। এই বাম্পারটা থাকার কারণে কোনো গাড়ি ডাইরেক্ট আসলেও কোনো কারণে যদি আপনার গাড়ির সাথে লেগে যায়, আপনাকে এই বাম্পারটা টোটালি আপনাকে সাপোর্ট দিবে, মানে আপনার গাড়িতে আঘাত লাগবে না, আপনার বডিতে লাগবে না। তো এই গাড়িটা এই এসএস পাইপ থাকার কারণে আপনার কিন্তু অনেক সুবিধা হচ্ছে। যারা গাড়ি চালাতে ভয় পান বা গাড়ি চালাতে পারেন না, নতুন নতুন চালানো শিখবেন, তাদের জন্য আমাদের এই গাড়িটি খুবই গর্জিয়াস এবং দারুণ। তো আমাদের এই গাড়িগুলো কিন্তু নারী, পুরুষ বা বয়স্ক, প্রাপ্তবয়স্ক সবাই চালাতে পারবেন। আমাদের এই গাড়িতে আমরা ব্যবহার করেছি সামনের চাকা দেখতে পাচ্ছেন, সামনে পিছনে তিনটি চাকাই কিন্তু দশ ইঞ্চি টিউবলেস চাকা। টিউবলেস হওয়ার কারণে তার কাটা ঢুকলে হাওয়া যাওয়ার ভয় নেই, পাঞ্চার হওয়ার ভয় নেই। পাশাপাশি রিংগুলো অ্যালুমিনিয়াম এ্যালয় রিম, যেটা পানিতে ভিজে রাখলেও জং ধরবে না, মরিচা পড়বে না। পাশাপাশি দেখতে পাচ্ছেন হাইড্রোলিক উন্নত মানের ডিস্ক ব্রেক সামনের চাকায় ইউজ করা হয়েছে এবং হাইড্রোলিক সাসপেনশন, সাসপেনশনটা খুব সুন্দর, উঁচু নিচু রাস্তায় চালালে একটা জাম্পিং করবে, যার কারণে আপনার শরীরের উপর বিন্দু পরিমাণ কোনো ঝাঁকুনি লাগবে না। এছাড়াও ফ্রেন্ডস, গাড়ির মাঝামাঝি আমরা যদি চলে আসি, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা স্পেস রয়েছে যেখানে বাজার সদাই করে ক্যারি করতে পারবেন। রয়েছে একটা হ্যাঙ্গার, এই হ্যাঙ্গারে কিন্তু বাজারের ব্যাগ বা যারা মহিলা রয়েছেন তাদের পার্স ব্যাগগুলো ঝুলিয়ে রাখতে পারবেন। পাশাপাশি প্রত্যেকটা গাড়ির সাথে আপনারা পাচ্ছেন দুই দুটি রিমোট এবং চার চারটি চাবি। এই গাড়ির সাথে চার চারটি চাবি থাকার কারণ হচ্ছে দুইটি চাবি হচ্ছে আপনার এই যে পিছনে একটা বক্স দেখতে পাচ্ছেন, এই বক্সটাকে খুলে ভিতরে প্রয়োজনীয় জিনিসপত্রগুলো রাখতে পারবেন। আমরা যদি বক্সটাকে একটু খুলে রাখি আপনাদেরকে খেয়াল করবেন ফ্রেন্ডস, দুই পাশে রয়েছে খুব সুন্দর দুটি হ্যাঙ্গার, এই হ্যাঙ্গারগুলো খুলে ফেলবেন। এরপরে আপনার চাবিটি এখানে ঢুকিয়ে আনলক করলেই খুলে যাবে। ওয়াও, সিস্টেমটা কত সুন্দর এবং প্রয়োজনীয় জিনিসপত্রগুলো খুব সহজেই এখানে রাখতে পারবেন। শুধু কি এখানে ফ্রেন্ডস, আমাদের গাড়ির যে সিটের নিচ একটা জায়গা রয়েছে, এই সিটের নিচেও আপনি রাখতে পারবেন। তো সিটটাকে খুলতে গেলেও কিন্তু আপনার ইউজ করতে হবে কে, মানে চাবি। এই চাবি দিয়ে আপনি এই যে দেখতে পাচ্ছেন গাড়ি স্টার্ট করার যে কেটি, এখানে ঢুকিয়ে আপনি বাম দিকে প্রেস করলে সিটটা খুলে যাবে। খুবই সুন্দর একটি সিস্টেম দেখতে পাচ্ছেন, খুবই দারুণ একটি সিস্টেম। এখানেও কিন্তু আপনি অনেক প্রয়োজনীয় জিনিসপত্রগুলো রাখতে পারবেন। অলরেডি কিন্তু আমরা গাড়ির সাথে একটি হেলমেট, একটি চার্জার, একটি বাইক কভার, এক জোড়া লুকিং গ্লাস, এক জোড়া রিমোট কন্ট্রোল দিয়ে দিচ্ছি। তো আমাদের এই গাড়িগুলো কিন্তু সিস্টেমটা খুব সুন্দর, আপনি এখানেও মালামাল বহন করতে পারবেন, আবার এখানেও প্রয়োজনীয় জিনিসপত্রগুলো লক করে রাখতে পারবেন, আবার বাজার সদাইগুলো এখানেও ক্যারি করতে পারবেন। তো আবার পিছনে যে বসবেন তার জন্য কিন্তু আলাদা একটা ফোল্ডিং দেখতে পাচ্ছেন ফুট রেস্ট রয়েছে দুই পাশেই। ফুট রেস্ট থাকার কারণে আপনি খুব সহজে আপনার পা গুলো এখানে রাখতে পারবেন অথবা এখানে পা রেখে উঠতে পারবেন। মহিলারাও কিন্তু এই গাড়িতে সহজেই খুব সুন্দরভাবে এক সাইড হয়ে বসতে পারবেন। তো আমাদের এই গাড়ির পিছনে আমরা মাডগার্ডগুলো ব্যবহার করেছি এসএস মাডগার্ড এবং মেটাল ফ্রেম দেখতে পাচ্ছেন, শক্তিশালী মেটাল ফ্রেম। এটার উপরে আপনি দাঁড়িয়ে থাকলেও কোনো রকম সমস্যা হবে না। তো ফ্রেন্ডস, খুবই শক্তপোক্ত এবং শক্তিশালী এই গাড়িগুলোতে রয়েছে এ টু জেড কনফিগারেশন, খুবই উন্নত মানের। তো আমাদের এই গাড়িগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, এটা একবার চার্জ করলে ষাট কিলোমিটার বা সর্বোচ্চ পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার যাতায়াত করতে পারবেন। আমরা ব্যাটারি ক্যাপাসিটি দিয়েছি ষাট ভোল্ট বিশ এম্পিয়ার, মোটর ক্যাপাসিটি এক হাজার ওয়াট Brushless মোটর। তো কারো যদি মাইলেজ বেশি প্রয়োজন হয় আমাদের সাথে কথাবার্তা বলে আপনাদের পছন্দ অনুযায়ী আমরা মাইলেজ বাড়িয়ে দিতে পারবো, সেক্ষেত্রে দামটা কিন্তু বেড়ে যাবে। বর্তমান মূল্য যেভাবে রয়েছে ষাট ভোল্ট বিশ এম্পিয়ার ব্যাটারি দিয়ে আপনি পাচ্ছেন এই গাড়িটি মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায়। গাড়িটি যদি ভালো লেগে থাকে দ্রুত নক করুন। আপনি চাইলে কন্ডিশনের মাধ্যমেও আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিসে গাড়ি হাতে পেয়েও টাকা পরিশোধ করতে পারবেন। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায়। আসসালামু আলাইকুম।